রুনু ঝুনু নামের দুটি কবুতরে লালন করেছিলে গভীর ভালোবাসা দিয়ে। তারা তোমার ডাকে আসত ফিরে, আলতা মাখা নরম কোমল গায়ে। এনেছিলে ঘরে সুনয়না মঙ্গলা গাভীরে, সে ছিল তোমার খুব আদরের মেয়ে। কতই না যত্ন করতে তারে, অহোরাত্র নিজে ঘেমে নে। গভীর বৃক্ষপ্রেম ছিল তোমার অন্তরে, সতত একথা বিরাজে মোর মনের গহীনে। পরম যত্ন ভালোবাসার স্নেহ ডোরে সৃজিছিলে তুমি তোমার পারুল কাননে। বলো দেখি কি না ছিল তব অনুপ স্বপন কাননে? পেয়ারা, আম, জাম, লেবু, বেল, আরও কত কি যে তাদের সনে। ঋতু ভেদে বসত তোমার বাগিচায় নানান শাক সবজির মেলা। দিবারাত্র চঞ্চল হাওয়ার স্নিগ্ধ পরশ ছোঁয়ায় তাদের গায়ে দিয়ে যেত যে দোলা। তুলসী, গাঁদা, নয়ন তারা, জবা, টগরে, আরও কতই না বাহারি ফুলে সারা বছর তোমার বাগান থাকত ভরে। পুষ্প তরুরাজির কচি ডালে ডালে প্রজাপতি, বোলতা, ভ্রমর মধুকরে, নাম না জানা আরও কত পতঙ্গ দলে। তরু শাখে শাখে উঠত তারা দিন দুপুরে তাদের সতেজ রঙিন ডানা মেলে। চড়ুই, টিয়া, ফিঙে, কোকিল ছাতারে, আরও কত রকম বিহঙ্গ দলে বাগানের ফলমূল খাবার তরে বসত এসে বৃক্ষরাজির ডালে। পতঙ্গের চপল ছন্দ মধুর আবেশে, বিহঙ্গের মধু কুহু কলতানে, রৌদ্র বৃষ্টি বাতাসের অমল সৃজনী পরশে আনন্দ লহরী বইত সদা পারুল মায়ের বনে।